প্রাচীন বটবৃক্ষ, যেখানে এলে পরেই যেন এক শান্তি বিরাজমান। আর কথাতেই বলে যে কালীর গ্রাম বালিজুড়ি, সত্যিই তাই। পশ্চিম বর্ধমানের এই বালিজুড়ি গ্রাম যেন কালী পুজোর জন্য এক আলাদা মাহাত্ম্য এখনো পর্যন্ত বহন করে চলেছে। নাইনটি নাইন নিউজ বাংলার ক্যামেরাও বেরিয়ে পড়েছে সেই কালী পুজোর প্রাক পুজো পরিক্রমায়। কেমন চলছে প্রস্তুতি, কেমন চলছে তাদের আয়োজন, আর আজ আমরা এসে পৌঁছেছি বালিজুড়িতে। কালীর গ্রাম বালিজুড়ি। এই মুহূর্তে আমরা রয়েছি ক্ষেপি মায়ের মন্দিরে। কত বছরের পুজো, কেমন তাদের প্রস্তুতি পর্ব একেবারে তুঙ্গে কিনা, সেটাই আজ আপনাদের দেখাবো।
বালিজুড়ি গ্রামে।
সারা বছর অপেক্ষার পর আর মাত্র একটা দিন, কতটা আনন্দিত এবং এই গ্রামে আপনারা কিভাবে উৎসবটাকে পালন করেন?
গ্রামে তো আমরা প্রচুরভাবে আনন্দ করি এবং আমরাই শুধু নয়, বহু দূর দূরান্ত থেকে এবং বিদেশ থেকেও আসে মানুষ, লক্ষাধিক ভিড় হয় এখানে। হ্যাঁ, প্রচুর মানুষের সমাগম, হ্যাঁ, প্রচুর আনন্দ। এটাই আমাদের মানে আমাদের পশ্চিম বর্ধমানে সেরা KaliPuja, পশ্চিম বর্ধমান।
তাও মানে কতগুলো এই গ্রামে পুজো হয় এবং পুরো আত্মীয় স্বজন একদম সবাই মিলে আনন্দ উৎসবে মেতে ওঠেন আপনারা?
হ্যাঁ, আজ হয়তো মোটামুটি তিন চার দিন আগে হয়তো চলে এসছে সবাই। হ্যাঁ, আরও হয়তো আজকের মধ্যে বা কালকের মধ্যে ঢুকে যাবে আত্মীয় স্বজন এবং বহু বাইরের থেকে তো আসবেই। হ্যাঁ, পুজোর দিন না মানে যদি কেউ না আসে তাহলে বুঝতে পারবে না কেমন মানে হয়। আর মা তো বহু প্রাচীন, হ্যাঁ, গ্রাম্য দেবী, মানে যত মানে মাই প্রথম এখান থেকে মানে বেরোবে, তবে সবাই আস্তে আস্তে একে একে বেরোবে। হ্যাঁ, এখানে পুরী বাবাও এখানে রক্ষা কালী মায়ের যে পূজা হয় তিনি প্রতিষ্ঠা করেন। হ্যাঁ, পুরী বাবা যেখানে ওই যে এই রাস্তায় যেতে ডান দিকে পড়বে, তো উনিও আখ্যা দিয়েছেন গ্রাম্য দেবী। মানে বহু মানে ঐতিহ্যবাহী আছে এখানে, ইতিহাস লুকিয়ে আছে। এই যে বেদির নিচে একশো আট মরা মাথা আছে। আগে এটি মানে মাটির ছিল, তখন খুলিগুলো নাকি বেরিয়ে থাকতো।
যিনি ঠাকুর গড়েন তিনিই বলেন যেরকম ছিল। পরবর্তী তখন মার্বেল ছিল না হয়তো, পরে সিমেন্টের গাঁথনি হয়, তারপরে মার্বেল পাথর দেওয়া হয়। মার্বেল পাথর টালি, আগে মাটির ঘর ছিল। এইদিকে অন্নপূর্ণা মা সোজা যেতে বাঁ দিকে পড়ছে, তো উনি এখানে সেবায়েত ছিলেন, মানে সেবা করতেন। আমাদেরই মানে আমাদের যে পূর্বপুরুষ, হ্যাঁ, তিনি এখানে মেন, কেউ জানে না মানে কত বছরের, মোটামুটি আনুমানিক আমরা ধরছি পাঁচ হাজার বছর। শিলামূর্তি ছিল, প্রতিমা ছিল না, প্রতিমা ছিল না। সেটি বীরভূমের যে লোবা কালী মন্দির, ওখানে যিনি প্রতিষ্ঠাতা রামেশ্বর দণ্ডী, হ্যাঁ, সাধক রামেশ্বর দণ্ডী, তো উনি এখানেও দেখেন যে এখানে পুজো তার আগে থেকেও হচ্ছে, কিন্তু প্রতিমা ছিল না। উনি দেখছেন প্রতিমা করতে হবে, তো তখন এখানে প্রতিমার আবির্ভাব উনিই করেন, সে বহু বছর আগে। আমাদের যে পূর্বপুরুষ, মানে আমরা এখন সেবাইত মায়ের, মানে মায়ের যে একদম যে প্রথম, আমরা তো কেউ জানি না সেটা, আমরা অনুমান করছি একটা পুরুষ ধরে যে পাঁচ হাজার বছর।
এই যে ক্ষেপিমা বলা হয়, এই ক্ষেপিমা নামকরণের পেছনে কি কোনো কারণ রয়েছে?
খেপিমা নাম দিয়েছেন আমার বাবা দিদিমাই নাম দিয়েছেন খেপিমা। এনার নাম হলো খেপিমা। হ্যাঁ, ইনি হচ্ছেন গ্রাম্য দেবতা। গ্রাম্য দেবতা অনুসারে মায়ের নাম দিয়েছেন খেপিমা। হ্যাঁ, আমরা আনুমানিক পাঁচ হাজার বছর ধরে এই পূজাটা পালন করে আসছি। এখানে প্রচুর লোকের সমাগম হয়, অন্তত মোটামুটি না নেই করে প্রচুর প্রচুর লোক, মানে লাখ লাখ লোকের সমাগম হয়, অত গোনা গুনে গোনা সম্ভব নয়।
কথিত আছেন বীরভূমেরই এক সাধক এই পুজো শুরু করেন এবং প্রথমে এই মন্দির ছিল মাটির। যখন মাটির মন্দির ছিল তখন মা যেখানে থাকেন অর্থাৎ সেই বেদির নিচেই একশো আট নরমুণ্ড রয়েছে। ঠিক সেভাবেই সেই পুরনো প্রথাকে আজও কিন্তু সমানভাবেই পুজো করে আসছেন বর্তমান সেবায়িতরা। একেবারে মাতৃ মূর্তিও এখানে তৈরি হচ্ছে ইতিমধ্যেই, আর মাত্র কিছুটা সময়ের অপেক্ষা, তারপরেই আলোর মালায় সেজে উঠবে এই বালিজুড়ি গ্রাম। তার সাথে ঢাকের বাদ্যি আনন্দ উৎসবে মাতবেন এই এলাকার মানুষেরা। Subrata, ninety nine news Bangla, Balijuri.
मिलावटी और रंगी हुई सब्जियों से बचिए। अब कुल्टी में बाजार से भी सस्ती, शुद्ध और ताजी सब्जियां पूरे भरोसे के साथ। फ्री होम डिलीवरी की सुविधा, चौबीस घंटे कार बुकिंग की सुविधा भी उपलब्ध है। Ritesh trading and transportation, east Ranitala, near additional commissioner office, Kulti, जिला पश्चिम Bardhaman. Mobile number nine double three two double zero six one nine five.